শালিগ্রাম শিলা পঁচিশ লাখ বছরের পুরনো, পঁচিশ লাখ বছরের পুরনো শালিগ্রাম শিলা দেখুন। এটাকে বলা হয় বিষ্ণুচট্টি। এই শালিগ্রাম শিলা পঁচিশ লাখ বছরের পুরনো। আজকে এখন মাইনাস ফাইভ ডিগ্রি টেম্পারেচার চলছে। আর দেখতে পাচ্ছেন, দেখুন আমি ফাইনালি বিষ্ণুচট্টা মন্দিরে। দেখো টিকে থাকা খুবই কষ্ট।
জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রী হরি বিষ্ণু, জয় জয় শ্রী হরি বিষ্ণু, জয় শ্রী হরি, জয় শ্রী হরি বিষ্ণু, জয়।
জয় শ্রী হরি বিষ্ণু,
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো।